বাঙালিরা অন্য রাজ্যে গেলে সেই রাজ্যের ভাষা সংস্কৃতিকে সম্মান করে এবং সেই রাজ্যের ভাষাকে শেখে, কিন্তু বাংলার বুকে যে সমস্ত অবাঙালিরা থাকে তারা বাংলা ভাষা শিখতে চায় না। একজন বাঙালি দাদা কীভাবে একজন অবাঙালি ব্যাংক কর্মীকে বাঙালি জাতীয়তাবাদের ডোজ দিয়ে দিল, দেখুন। একদম একদম একদম।
বাংলা বলবেন না,
वीडियो बंद करिए।
বাংলা বলবেন না, বলুন আর
ये सब बेकार का काम
বাংলায় থাকবেই বাংলা
একবার,
करने का
শিখবে না,
আর একবার বলুন না, বাংলা বলবেন না।
कोई ये नहीं है। आपको पहले बोला कि आपको हेल्प करने के लिए मैंने बोला ना।
আপনি বললেন তো বাংলা বলবেন না, বলুন একবার বাংলা বলবেন না।
অন্যান্য রাজ্যে অন্যান্য লোকেরা ভাষাকে সম্মান করে,
বাংলা বলবেন না কেন বলছে? আপনি বলুন আর একবার বলুন। আপনি কি হলো?
কিন্তু
এই মাত্র বললেন বাংলা বলবো না, চিল্লে বললেন, আর বলুন তো বাংলা বলবেন।
ইউপি বিহার আমরা যদি বাঙালি বাংলাতে যাই সেখানে সম্মান করি আমরা, কিন্তু এখানে সম্মান করে না।
आप देखिए, आप बेकार का बात कर रहे हैं, आप बेकार
আবার বাংলা বলবেন না, বলুন একবার
একদম একদম একদম।
का बात कर रहे हैं, इस तरीके का बात करने का कोई मतलब ही नहीं है।
বাংলা বলবেন না কেন বললেন আপনি?
বাংলায় থাকবেই বাংলা
আপনি বাংলা বলবেন না কেন বললেন?
आप क्या मारने के लिए आए हैं क्या? आप क्या हमको मारने के लिए आए हैं?
আপনি বাংলা বলবেন না কেন বললেন? नहीं বলেंगे मतलब কেন কি?
आपने जैसे पेन बोला, मैंने उनको बोला पेन देने के लिए। आप गजब है यार,
আপনি বাংলা বলবেন না কেন বলবেন আপনি? হ্যাঁ দাঁড়ান না, আপনি বাংলা বলবেন না কেন বললেন?
সাহেব,
উনাকে বলুন আগে, উনাকে বলুন আগে কেন বলবেন?
খুব ভালো জানো
হ্যাঁ, সেটা আলাদা কথা। উনি বলেন বলবো না আমি, মানে কি?
সেটা
বাংলা থেকে বাংলা বলবেন না মানে কি?
বলুন, রাগ করবেন।
মানে কি?
इस तरीके से नहीं होता।
আপনি কেন বাংলা বলবেন না বললেন? বলুন আগে।
বাংলায়
দাদা কেন বলতে হবে? দাদা
কেন
থাকবেই বাংলা শিখবে না,
কেন বলতে হবে?
কেন বলবেন না কেন উনি বাংলা কেন বলবেন না?
না কেন বলতে কেন বলতে হবে?
কেন বলবেন না কেন?
কেন বলতে পারবেন না?
আমি হিন্দি বুঝি না, ওনাকে বলে দিয়েছি আমি হিন্দি বুঝি না,
সাহেব একটু বলে দিন না, বলে তুমি কেমন আছো, ব্যাস।
अरे देखिए, इनको पेन चाहिए था, मैंने
ও যে চাইছে
ও তো কথা জানি না। আপনি কেন বললেন বাংলা বলবেন না, এটা বলুন আগে।
ये तो आप गलत बात कर रहे हैं।
হ্যাঁ এখনো
সম্মান করে।
अगर आएगा आपको पहले से, आपको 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 अपना हेल्प करने का मतलब है कि नहीं?
বলুন কি? না, প্রথম বললেন কেন? প্রথম বললেন কেন? বললেন না কেন আপনি প্রথমে যেমন আসে না?
आपको हेल्प किया कि नहीं?
আপনি কি বললেন আমি বলবো না?
কাজ আটকে যাচ্ছে আমাদের তো, উনি তো
আপনি বললেন না কেন?
থাকবেই বাংলা শিখবে না।
আপনি বাংলা কেন বলবেন না?
কেন বলবেন না কেন বাংলা আপনি?
बंगला अगर अगर मैं
আপনি সেটা বলেননি, আপনি সেটা বলেননি।
বাংলা
কি আমরা হিন্দি জানি না তো ফির গজব দেখাবো, গজব
के बात मत करो, गजब का बात है। तुम मार लो, मारना चाहते ना तुम मार लो, बाद देख लो, नहीं आप यहीं पे मार लो।
কি মারবো না তো অন্য জায়গায় মারবো তো তোমাকে, অন্য জায়গায় আপনাকে মারবো আমি, অন্য জায়গাতে আপনাকে মারবো। বাংলা আপনাকে বলতে হবে, বাংলায় থেকে বাংলায় কাজ করবেন।
বাংলা বলছে, বলে দিন না।
কেন বলবেন না বাংলা? আপনি বাংলায় থাকবেন, বাংলায় কামাবেন, বাংলা বলবেন না?
আরে এত কাজ
Bengal,
ছেলে খেলা পাইছেন নাকি?
কথা বাংলা শিখেছে
please wait,
ছেলে খেলা পাইছেন? আমরা হিন্দি শিখবো আপনাদের জন্য, আমরা হিন্দি শিখবো, Bangla বলতে হবে আপনাকে।
it is your language.
आप इनको शांत करिए,
এটা কোনো কথা হয় দাদা?
আপনি চুপ করুন, আমার সঙ্গে কথা বলছি না।
Hindi and Bengali, Sanskrit, Sanskrit is mother of Hindi and Bengali.
आप शांत करिए इनको, तभी बात करिए।
আরে
देखिए आप मेरी बात
No matter.
দাঁড়াও না, এখন অন্য Case হবে, দাঁড়াও,
सुनिए, आप देखिए,
সেখানে সম্মান করে।
পেন দিচ্ছে না, বুঝে দেবো আমি।
इतना अगर आप फास्ट बोलिएगा उतना फास्ट मुझे नहीं आता है।
ও যখন চাইছে
आप आराम से,
আপনি বাংলা বলবেন, একটা বলতে আপনাকে হবে,
বাঙালিরা অন্য রাজ্যে গেলে সেখানকার
আমার তো নাকি
বাংলা আপনাকে বলতে হবে।
ভাষা সংস্কৃতি সম্মান
বললে আমার কাজ
আপনি কেমন আছেন
এবং সেই ভাষাটাও শেখে,
আটকে আছে, উনি তো কাজ করতে পারছে না,
বলুন,
সেই রাজ্যের ভাষাও
তো করবো।
আপনি কেমন আছেন বলুন।
বলুন।
কিন্তু বাংলার বুকে যারা বাঙালির শত্রু, বাংলার শত্রু,
आप आप फिर पांच मिनट बैठिए, पांच मिनट आराम से बात करेंगे तभी बोल पाऊंगा मैं। इतना स्पीड
কি আবার
তারা বাংলা ভাষা শিখতে চায় না।
में नहीं बोल पाऊंगा, आपके जैसा नहीं बोल
কমপ্লিমেন্ট করছেন?
দেখুন
पाऊंगा।
আপনি বলুন বাংলা বলবেন, জানি না বলুন এটা।
একজন বাঙালি কীভাবে প্রতিবাদ করলো একজন হিন্দিভাষী
হ্যাঁ, আপনি বলেন বলবো না।
आपको पहले बोला, आपको पहले बोला,
ব্যাংক ম্যানেজারের সাথে, তাকে লাইনে টানার শেষ চেষ্টা।
আবার এখন দুনিয়ার ইংলিশ মারবেন না, হিন্দি মারবেন না, বাংলা বলুন। আপনাকে সোজা কথা বলছি, একটা ভাষা বলুন, বাংলা বলুন।
বাঙালিরা অন্য রাজ্যে গেলে সেখানকার ভাষা
आप जब
নাহলে ভারী পড়ে যাবে, এখনো বলছি আমি,
সংস্কৃতি সম্মান করে
आप
নাহলে এখনো ভারী পড়ে যাবে আপনাকে বলছি, এখনো বলছি আপনার ভারী পড়ে যাবে।
এবং সেই ভাষাটাও শেখে, সেই রাজ্যের ভাষাও
মাদার টাংটা।
ছোটখাটো ভাববেন না আমাকে, এখনো বলছি আমি ভারী পড়ে যাবো আপনাকে,
বাংলার বুকে যারা বাঙালির শত্রু, বাংলার শত্রু,
किसी आप
এখনো ভারী পড়ে যাবে আপনাকে।
তারা বাংলা ভাষা শিখতে চায় না।
বাংলা বলুন আপনাকে।
आप जब पेन मांगने आपको पहले ही बोला मैंने।
দেখুন একজন বাঙালি কীভাবে প্রতিবাদ। এই প্রতিবাদী বাঙালি দাদাকে জানাই রক্ত জবা অভিনন্দন। জয় বাংলা।